যখন আপনার মেয়েটা এইভাবে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতার মধ্যে দিয়ে যখন কি একটা বিবাহের বয়সে যাচ্ছে, তখন আপনি কল্পনা করছেন যে একটা ভালো ছেলে খুঁজছেন, কিন্তু আল্লাহ কি কারো প্রতি অবিচার করে? আল্লাহ কখনো কারো প্রতি অবিচার করে না। আল্লাহ বলেছেন কি, ইয়া ইবনে আদম ইন্নী হাররামতু যুলমা আলাইয়া, অর্থাৎ হে আদম সন্তানেরা শুনে রাখো, আমি যেমন তোমাদের উপর জুলুম অত্যাচারকে হারাম করেছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আমার নিজের উপরে জুলুম অত্যাচারকে হারাম করছি। আপনি আপনার মেয়েকে বেহায়াপনা নির্লজ্জতার মধ্যে দিয়ে মানুষ করছেন, টাচফোন মেয়ের হাতে ঘুমিয়ে সারা রাতে অসংখ্য পুরুষের সাথে জেনার গল্প করছে, অসংখ্য পুরুষের সাথে ছবি আদান প্রদান করছে, নিজের দেহের নগ্ন ছবি তুলে পুরুষকে পাঠানো পাঠিয়ে পাঠাচ্ছে, পুরুষটাও আপনার মেয়ের কাছে পাঠাচ্ছে। আপনি বলেন তো, এই মেয়ের জন্য যদি এখন আপনি কল্পনা করেন যে উত্তম পুরুষ উত্তম ছেলের সাথে বিবাহ দিবেন, তো কিয়ামত পর্যন্ত সম্ভব না। আগে নিজের মাইন্ড সেট আপ করেন, নিজের পরিবারের মধ্যে থেকে শিষ্টাচারের লাঠিকে উঠিয়ে নিয়েন না। এরপরে যখন আপনার মেয়েকে উত্তম আদর্শ ইসলামিক মন মাইন্ডে ইসলামিক শিক্ষায় যখন তাকে মানুষ করবেন, উত্তম ছেলেরাই আপনার মেয়েকে খুঁজে নিবে। এক টাকা যৌতুক লাগবে না, এক টাকা যৌতুক লাগবে না।